পাখিদের প্রসঙ্গ এলে আমাদের চোখের সামনে ভেসে ওঠে সুন্দর আর নিষ্পাপ চেহারার দৃশ্য। কিন্তু আজ আমরা যে পাখিদের সম্পর্কে আপনাদের জানাতে চলেছি তারা নিষ্পাপ তো নয়ই, বরং ভয়ঙ্কর হয়ে থাকে। প্রায়শই তারা মানুষের জন্য ক্ষতিকারক হয়ে দাঁড়ায়। অনেক সময় তাদের কারণে মানুষের প্রাণ পর্যন্ত চলে যায়। একবার যদি এই ধরনের পাখিরা কোনো মানুষের পেছনে পড়ে যায় তবে তার পিছু ছাড়ানো অসম্ভব হয়ে দাঁড়ায়। চলুন তবে জেনে নেওয়া যাক পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর 10টি পাখির সম্পর্কে। ঈগল। হলুদ চক্ষু, লম্বা ডানা আর বৃহৎ শরীরযুক্ত এই পাখি ঈগল নামে পরিচিত। এরা শুধু যে দেখতে ভয়ঙ্কর তাই নয়, তাদের স্বভাবও অনেক ভয়ঙ্কর হয়ে থাকে। এরা এতটাই ভয়ঙ্কর হয় যে এদের আকাশে ওরা মৃত্যুর দূত নামে ডাকা হয়। এদের পাঞ্জা খুবই বড় আর নখযুক্ত হয়ে থাকে, যার সাহায্যে তারা শিকারকে কাবু করে। বলা হয়ে থাকে যে ঈগলের নজরে যদি কোনো মানুষ একবার পড়ে যায় তবে তার বাঁচার সম্ভাবনা নেই বললেই চলে। এমন অবস্থায় সাধারণ প্রাণীদের অবস্থা তাহলে কি, একবার ভেবে দেখুন। এই পাখি এতটাই ধূর্ত হয়ে থাকে যে চোখের পলক ফেলার আগেই সে তার শিকারকে নিয়ে পালিয়ে যেতে পারে, আর সেই মুহূর্তে অবাক হয়ে দেখা ছাড়া আর কোনো কিছুই করার থাকে না। সাধারণত ঈগল সাপ, ছোট পাখি, মাছ এবং ইঁদুরের মতো ছোট প্রাণীদের শিকার করে থাকে। এদের শিকার করবার পদ্ধতি অন্য পাখিদের তুলনায় অনেকটাই আলাদা। ঈগল তার শিকারকে আকাশে উড়িয়ে নিয়ে যাবার সময় উপর থেকে নিচে ছুঁড়ে ফেলে দেয়। ঈগলের ওজন 3 থেকে 4 কিলোগ্রাম পর্যন্ত হয়ে থাকে। এরা তাদের ওজনের প্রায় দ্বিগুণ অর্থাৎ 6 কিলোগ্রাম ওজনযুক্ত কোনো প্রাণীকে শিকার করে উড়িয়ে নিয়ে যাবার সক্ষমতা রাখে। অনেক ক্ষেত্রে এদের পাহাড়ি ছাগলকে উড়িয়ে নিয়ে যেতে দেখা গেছে। প্রথমে ঈগল তাদের উড়িয়ে নিয়ে যায়, পরে সুযোগ বুঝে নিয়ে ছুঁড়ে ফেলে। আসলে এক্ষেত্রে ঈগলের প্ল্যান থাকে যে সে এমন জায়গায় শিকার করা ছাগলকে ছুঁড়ে ফেলবে যাতে নিচে পড়েই তার মৃত্যু হয়। তার ফলে ঈগল খুব সহজে মৃত ছাগলকে তার ভোজন হিসেবে গ্রহণ করতে পারে। ঈগল তার ধারালো চঞ্চু দিয়ে প্রথমে শিকারের গলায় আঘাত করে, পরে তাদের হত্যা করে। গোটা পৃথিবীতে ঈগলের কয়েক প্রকার প্রজাতি দেখা যায়, তবে তার মধ্যে ওড়ার ক্ষমতা সবচেয়ে বেশি গোল্ডেন ঈগলের। এরা প্রতি ঘন্টায় 320 কিলোমিটার গতিতে আকাশে ওড়ার ক্ষমতা রাখে। এদের চোখের দৃষ্টি এতটাই স্বচ্ছ হয় যে এরা আকাশে ওড়ার সময়ও মাটিতে থাকা শিকারকে খুব সহজেই দেখে ফেলতে পারে। তাই এই পাখিকে সর্বতোভাবে একটি শিকারী পাখি হিসেবে জানা হয়ে থাকে। সেগাল। বন্ধুরা, এই পাখির নিষ্পাপ চেহারা দেখে একদম ভুলবেন না, কারণ এই পাখিরা দেখতে যতটা সরল আর নিষ্পাপ বলে মনে হোক না কেন, বাস্তবে কিন্তু ঠিক এর উল্টোটা। হ্যাঁ বন্ধুরা, সাদা রঙের এই সিগাল এতটাই ভয়ঙ্কর হয় যে অন্যান্য সাধারণ পাখিদের এরা জীবন্ত খেয়ে ফেলতে পারে। এরা খরগোশ, বিড়াল এবং ইঁদুরের মতো প্রাণীকে হত্যা করে থাকে। এ পাখিরা জল এবং স্থল দুই জায়গাতেই সহজভাবে থাকতে পারে। এই ধূর্ত পাখির শিকার করার পদ্ধতিটাও একেবারে আলাদা হয়ে থাকে। যখনই কোনো শিকার এদের সামনে আসে তখনই তারা খুব দ্রুত সেই শিকারকে জলে টেনে নিয়ে যায়, পরে জলে ডুবিয়ে তাদের হত্যা করে। বহুবার পায়রাদের সাথে এদের এমনটা করতে দেখা গেছে। এই পাখিরা তাদের ধারালো চঞ্চু দিয়ে শিকারকে মুহূর্তেই মৃত্যুর ঘরে পৌঁছে দেয়।
আপনাদের জানিয়ে রাখি, সিগাল একটি সামুদ্রিক পাখি, আর তাই এদের সমুদ্র তীরবর্তী অঞ্চলেই বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। এই শ্রেণীর পাখিরা মানুষের ওপরেও আঘাত হানতে ছাড়ে না। এরা মানুষের মাথায় ধারালো চঞ্চু দিয়ে আঘাত করে রক্ত বের করে দেয়। আপনাদের জানিয়ে দিই, সিগাল নিয়ে মানুষের মধ্যে এতটাই আতঙ্ক রয়েছে যে তাদের দূর থেকে দেখতে পেয়েই মানুষ দ্রুত সেই স্থান পরিত্যাগ করে। হোয়াইট পেলিকান, বড় শরীর আর লম্বা চোঁচ যুক্ত এই পাখি হোয়াইট পেলিকান নামে পরিচিত। বাইরে থেকে এদের দেখতে যতটাই সুন্দর বলে মনে হোক না কেন, বাস্তবে কিন্তু একেবারেই তা নয়। কেউ যদি এদের নাগালে একবার চলে আসে তবে তাদের প্রাণ নিয়ে বেঁচে ফেরা অসম্ভব হয়ে দাঁড়ায়। আপনাদের জানিয়ে রাখি, এই পাখির বৃহৎ চোঁচের নিচে বড়সড় এক থলি থাকে। এই থলি আকারে এতটাই বড় হয় যে একসাথে এর মধ্যে বেশ কয়েকটি মাছকে ধরে রাখা যায়। হোয়াইট পেলিকান এমন বড় শিকারী যে এরা তাদের শিকারকে জীবন্ত খেয়ে ফেলতে পারে। অনেক ক্ষেত্রে সাধারণ পাখিরা হোয়াইট পেলিকানের নিষ্পাপ চেহারার কাছে বোকা বনে যায়। আসলে এরা যখন ঘুরে বেড়ায় তখন তাদের আশেপাশে অন্যান্য পাখিরাও খুব সহজেই ঘুরে বেড়ায়। সরল আর নিষ্পাপ পাখিরা বুঝতেও পারে না যে এই হোয়াইট পেলিকান যখন তখন তাদের প্রাণে মেরে ফেলতে পারে। শিকারী হাজার চেষ্টা করেও এদের মুঠো থেকে আর বের হতে পারে না। এর অন্যতম কারণ এদের চোঁচের নিচে থাকা বড় আকারের থলি। এই থলির সাহায্যেই তারা খুব সহজেই শিকারকে নিজের কবজায় নিয়ে নেয়। Southern giant petrel. এবার কথা বলা যাক সামুদ্রিক পাখি অর্থাৎ সাউদার্ন জায়ান্ট প্যাট্রেলকে নিয়ে। এই বিশালাকার পাখির দল এতটাই মাংসাশী প্রকৃতির হয় যে এরা শিকারের মৃত্যু পর্যন্ত অপেক্ষা করে না, তাকে জীবন্তই খেতে শুরু করে দেয়। সমুদ্র তীরবর্তী এলাকায় বসবাসকারী এই সাউদার্ন জায়ান্ট প্যাট্রেলস অন্যান্য সামুদ্রিক পাখিকেই তাদের শিকার বানিয়ে থাকে। এই পাখি তার ধারালো চঞ্চু দিয়ে শিকারের গায়ে গভীর ক্ষত করে দেয়। এরা এতটাই ধূর্ত হয় যে কখনো একা শিকার করতে যায় না, সর্বদা দলগতভাবেই শিকারের ওপর আঘাত হানে। প্রায় সময় পেঙ্গুইনকে এদের শিকার হতে দেখা গেছে। এদের বিশেষ বৈশিষ্ট্য হলো এরা জল এবং স্থল দুই জায়গাতেই শিকার করতে সক্ষম। এই পাখির ওজন হলো 3.6 কিলোগ্রাম। ইমু। উটের মতো আকৃতি বিশিষ্ট এই পাখিকে ইমু বলা হয়। আপনাদের জানিয়ে রাখি, ইমু পৃথিবীর দ্বিতীয় বৃহদাকার পাখি। সাধারণভাবে যাদের বসবাস অস্ট্রেলিয়াতে, লম্বায় এরা 1.75 মিটার পর্যন্ত হয়ে থাকে। সে সাথে এদের ওজন হয় 37 কিলোগ্রাম পর্যন্ত। পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর পাখিদের মধ্যে এদের নাম করা হয়। ইমু প্রতি ঘন্টায় 50 কিলোমিটার গতিতে দৌড়াতে সক্ষম। শান্ত স্বভাবের এই পাখিটি সাধারণত কারো ওপর আগ বাড়িয়ে হামলা করতে যায় না, কিন্তু কেউ যদি বিনা কারণে তাকে উত্ত্যক্ত করতে যায় তবে ইমু তারপর হামলা করতে পেছপা হয় না। এদের পায়ের শক্ত একটা কিক যে কোনো মানুষকে মাটিতে ফেলে দিতে পারে।
African ostrich. African এই অস্ট্রিচকে পৃথিবীর সবচেয়ে বড় পাখিদের মধ্যে অন্যতম বলে ধরা হয়। এমুর তুলনায় এই অস্ট্রিচ বা উট পাখি একটু বেশি লম্বা হয়। উচ্চতায় এরা 2.1 থেকে 2.8 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। শরীরের আকার বড় হওয়া সত্ত্বেও এই পাখিটি প্রতি ঘন্টায় 70 কিলোমিটার গতিতে দৌড়াতে সক্ষম। দেখতে এরা যতটাই সুন্দর ঠিক ততটাই ভয়ঙ্কর হয়ে থাকে। এদের পা খুবই শক্তপোক্ত হয়, যা দিয়ে তারা হামলা কার্য চালায়। যদিও বিনা কারণে এরা কারো ওপর হামলা করে না ঠিকই, কিন্তু কেউ যদি অকারণে এদের ক্ষতি করতে যায় তবে তারা তার ওপর হামলা করতে ছাড় দেয় না। আপনাদের জানিয়ে রাখি, এই অস্ট্রিচের চঞ্চু এতটাই শক্ত হয় যে তা দিয়ে যদি কারো মাথায় আঘাত করে তবে তার মাথা ফেটে পর্যন্ত যেতে পারে। শ্রাইক। শ্রাইক একটি মাংসাশী পাখি। এই পাখিটি স্টোন কোল্ড কিলার নামে পরিচিত। এই পাখিটি এতটাই সাংঘাতিক হয় যে শিকারকে প্রথমে হত্যা করে তাকে কাঁটাযুক্ত গাছের ডালে আটকে দেয়। শিকারকে ধরার পর নিজের চঞ্চু দিয়ে শিকারের মাথা এবং গলায় আঘাত করে ক্ষত বানিয়ে দেয় এই শ্রাইক। শিকারের মৃত্যু হলে তা শুকানোর জন্য গাছের ডালে ঝুলিয়ে দেয়। শিকার পুরোপুরি না শুকানো পর্যন্ত শ্রাইক তাকে খায় না। আপনাদের জানিয়ে দিই, কিছু কিছু প্রাণী এতটাই বিষাক্ত হয় যে তাদের হত্যা করার সাথে সাথে যদি খাওয়া হয় তবে অসুস্থতা কিংবা মৃত্যু পর্যন্ত হতে পারে। আর এই কারণেই ধূর্ত এই পাখিটি শিকারকে হত্যা করার পর সরাসরি তা না খেয়ে তাকে প্রথমে শুকিয়ে নেওয়ার জন্য কিছু সময় গাছের ডালে ঝুলিয়ে রাখে। আর এতে মৃত প্রাণীটির দেহের সমস্ত বিষ পুরোপুরি নষ্ট হয়ে যায়। আর তারপরে শ্রাইক তা খাদ্য হিসেবে গ্রহণ করে থাকে। মোটামুটি 9 থেকে 10 দিনের মধ্যে শ্রাইক তার শিকারকে খেয়ে থাকে। ক্যাসোয়ারি। এবার কথা বলা যাক পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পাখি ক্যাসোয়ারি সম্পর্কে। আপনাদের জানিয়ে দিই, অস্ট্রিচ আর ইমুর পর এই পাখিটি পৃথিবীর বৃহৎ আকার পাখি। বন্ধুরা, পৃথিবীতে ক্যাসোয়ারির 3 ধরনের প্রজাতি রয়েছে, যাদের নিউগিনিয়া এবং অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব অংশে দেখা যায়। এদের পা খুবই শক্ত হয়, যার সাহায্যে এরা প্রতি ঘন্টায় 50 কিলোমিটার গতিতে দৌড়াতে সক্ষম। এদের মাথায় ক্রাউন বা মুকুটের মতো একটি অংশ থাকে, যাকে এরা নিজেদের গৌরব বলে বিবেচনা করে। এদের পায়ের পাতা প্রায় 5 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে, যা ধারালো ছুরির মতো লম্বা আর তীক্ষ্ণ হয়, যার সাহায্যে এরা শিকার ধরে খুব সহজেই কেটে ফেলে। 2007 সালে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে ক্যাসোয়ারিকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পাখি হিসেবে ঘোষণা করা হয়েছে। এই পাখিটি শিকারের ওপর এতটাই ভয়ঙ্করভাবে আঘাত হানে যে মুহূর্তের মধ্যেই শিকারের চামড়া ছিঁড়ে ভেতরের মাংসকে বের করে ফেলে। বন্ধুরা, আপনাদের এলাকায় আপনার দেখা সবচেয়ে ভয়ঙ্কর পাখিটির নাম কমেন্ট করে আমাদেরকে জানান। আর সেই সাথে এই ভিডিও থেকে যদি আপনি নতুন কিছু শিখে বা জেনে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আপনার বন্ধু ও ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।